আজকে আপনাদেরকে জানাবো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু মুজিজা সম্পর্কে প্রখ্যাত হাদিসটি তিরমিজি শরীফ থেকে নেওয়া হয়েছে একদিন এক ইহুদি মহিলা ইসলাম ধর্মের প্রতি অনুপ্রাণিত হয়ে ঈমান গ্রহণ করে নিল তার একটি প্রাপ্তবয়স্ক কন্যা সন্তান ছিল একদিন মেয়েটি আকস্মিকভাবে মারা গেল অন্যান্য ইহুদিরা ভর্ৎসনা দিতে শুরু করল যে মুসলমান হবার কারণেই তোমার মেয়ে মারা গিয়েছে ইহুদিদের এইসব বাজে কথা শুনে স্বামী স্ত্রী দুজনই কাঁদতে শুরু করে দিলেন বিরহ সহ্য করতে না পেরে এক পর্যায়ে দুইজনে আল্লাহ নবী সাল্লা ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে আরোচ করল রাসুল আল্লাহ সবে মাত্র আমরা ইমান গ্রহণ করে মুসলমান হয়েছি কিছুদিন যেতে না যেতেই আমাদের একমাত্র কন্যা মারা গিয়েছে আমরা তাকে ইসলামী তরিকায় দাফনও করেছি আমরা ইমান গ্রহণ করার পরপরই আমাদের কন্যা মারা যাওয়াতে আমাদেরকে গোত্রীয় লোকেরা ভৎসনা দিচ্ছে তারা বলছে ইমান আনার কারণেই সে মারা গিয়েছে নবী করিম সাল্লাহাম তাদের বিবরণ শুনে বললেন তোমরা আমাকে তার কবরের পাশে নিয়ে চলো রাসুলের নির্দেশ মোতাবেক তারা তাকে একটি পাহাড়ের পাদদেশে নিয়ে গেল সেখানে দাঁড়িয়ে ইশারা করে বলল ওই যে পাহাড়ের উঁচুতে আমার মেয়ের কবর এরপর নবী করিম সাল্লাম নিচে দাঁড়িয়ে বললেন হে আল্লাহর বান্দা নবী করিম সাল্লাম ডাকছে তুমি বেরিয়ে এসো নবীজির এই কথা শুনে সাথে সাথে কবর চিরে মেয়েটি বেরিয়ে এলো এবং ছুটে গিয়ে মা বাবার সঙ্গে সাক্ষাৎ করলো নবী করিম সাল্লাহাম কবর থেকে বেরিয়ে আসা মেয়েটিকে বললেন বলো তুমি যেখানে ছিলে সেখানে যেতে চাও নাকি মা বাবার সঙ্গেই থাকতে চাও যুবতী মেয়েটি বলল হে আল্লাহর রসুল আপনি আমার জন্য দোয়া করুন যেন আমার মা বাবার অন্তর থেকে আমার মায়া চলে যায় তারা যেন আমার জন্য কান্নাকাটি না করে আমি আমার স্থানে চলে যেতে চাই কারণ আল্লাহ আমি আমার মা বাবার চেয়ে অধিক ভালো পেয়েছি হে আল্লাহ আপনি আমাদের সবার গুণ ক্ষমা করে দিন আমিন কবর হলো আখেরাতের প্রথম ঘাঁটি হাদিসে আছে হজরত উসমান রাজি আল্লাহ তাল্লাহ তিনি যখন কোনো কবরের পাশে দাঁড়াতেন তখন এমনভাবে ভাবে কাঁদতেন যে নিজের ভিজে যেত তাই একবার তাকে জিজ্ঞাসা করা হলো আপনি জান্নাত এবং জাহান্নাম স্মরণ করে এত কাঁদেন কাঁদেন কেন যতটুকু কবর দেখে এর কারণ কি তিনি বললেন রসল সাল্লাম বলেছেন কবর হচ্ছে আখের প্রথম ঘাঁটি এখানে যদি কেউ রক্ষা পেয়ে যায় তাহলে পরবর্তী সব ঘাঁটি তার জন্য সহজ হয়ে যাবে আর এখানে যদি কেউ রক্ষা না পায় তাহলে পরবর্তী সব ঘাঁটি তার জন্য খুব কঠিন হবে তিনি আরো বললেন বলেছেন মিরাজের রজনীতে আমি যত ভয়াবহ দৃশ্য দেখেছি তার মধ্যে হচ্ছে ভয়াবহ রাজাব সম্পর্কে অসংখ্য অগণিত আয়াত এবং হাদিস রয়েছে যা থেকে স্পষ্ট বোঝা যায় কবরের আজাব সত্য এতে কোন সন্দেহ নেই কবরের আজবের কিছু নিদর্শন মাঝে মধ্যে আল্লাহপাক দুনিয়াবাসীকে দেখান যার দ্বারা মানুষের আল্লাহ তার উপর ইয়াকিন এবং বিশ্বাস বেড়ে যায় যেমন সাইকুর হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাই পাজায়ারে আলম কিতাবে একটি ঘটনা উল্লেখ করেছেন যা এক ব্যক্তি তার এক আত্মীয়কে কবর দিতে যে টাকার কবরে ভুলে ফেলে আসে তারপর মনে পড়লে গোপনে কবর খুলে টাকার থলি আনতে গেল গিয়ে দেখে কবরের মধ্যে দাও দাও করে আগুন জ্বলছে এই আগুনই হলো কবরের রাজা কবরের আজাব সম্পর্কে হাদিসে অনেক ধরনের শাস্তির কথা উল্লেখ আছে যেমন হাদিসে আছে কবর হয়তো জান্নাতের বাগান সময়ের মধ্যে হতে একটি উল্লেখযোগ্য বাগান অথবা জান্নাতের গর্ত সময়ের মধ্যে হতে একটি গর্ত কবরবাসী যদি নেককার হয় তাহলে তার কবর হবে জান্নাতের বাগান আর যদি হয় তাহলে বৎকার তার কবর হবে জাহান্নামের গর্ত কাশ্মের অধিকারী এক বুজুর্গ ব্যক্তি এক গ্রামে যান তাকে দেখে সেখানকার লোক বলল হযরত এখানে এমন একটি কুলসী আছে কোনো সময় তার পানি ঠান্ডা হয় না সব সময় গরম থাকে এই ব্যাপারটি কি তা আমাদের বোধগম্য নয় তিনি বললেন ঠিক আছে কলসিটি আজ রাতে আমার কাছে রেখে যাও লোকেরা কলসিটি এনে তার কাছে রেখে গেল সকালে তিনি বললেন পানি হয়েছে কিনা। দেখা গেল হয়ে গেছে লোকেরা আশ্চর্য হয়ে এর কারণ জিজ্ঞাসা করলে তিনি বললেন এই কলসিটি এক মুর্দার মাটি দিয়ে তৈরি করা হয়েছিল আর তখন এই মুর্দাকে বার্জা আজাব দেওয়া হচ্ছিল সেই আজাবের প্রতিক্রিয়া এই কলসির মাটিতেও ছিল এই বিষয়টি আল্লাহ আল্লাহপাকের কুদরতে জানতে পেরে আমি মুর্দার জন্য মাগফিরাতের দোয়া করলাম আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন ফলে কলসি থেকে আজাবের প্রতিক্রিয়াও দূর হয়ে গেছে এ থেকে কবরের আজাবের অবস্থা কিছুটা হলেও আন্দাজ করা যায় কবরে আজাবের সাপের কথা বর্ণনা দিয়ে একটি হাদিসে বর্ণিত হয়েছে রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন পাপিদের শাস্তি দেওয়ার জন্য কবরে এমন এক বিষাক্ত সাপ নিযুক্ত করা হবে যে সাপের বিশ্ব কথা সে যদি দুনিয়াতে একটি নিঃশ্বাস ত্যাগ করে হে আল্লাহ আপনি আমাদের এই কবরের আজাদ থেকে মুক্ত করে দিন আমিন